নমস্কার বন্ধুরা, চলে এলাম আবারও নতুন একটি রান্নার সাথে। দেখুন আজ করছি ডাটা দিয়ে দারুণ এক রান্না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন। দেখুন আমি প্রথমেই কিছু লম্বা লম্বা করে ডাটা কেটে নিচ্ছি, তারপর সেটাকে কিন্তু নুন আর হলুদ দিয়ে সামান্য পরিমাণে সেদ্ধ করে নেব। দেখুন জলটাও আমার শুকিয়ে এসছে, সেদ্ধও কিন্তু প্রায় আমার হয়ে এসেছে। তারপর নামিয়ে নিয়ে কড়াই পরিষ্কার করে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। দিয়ে আরও কিছুক্ষণ তেলটা গরম হওয়া পর্যন্ত তারপর দিয়ে দিলাম থেতো করা রসুন আর কাঁচা লঙ্কা। দিয়েই তারপর ভাপিয়ে রাখা ডাটাটাও কিন্তু দিয়ে দিতে হবে। দেখুন একদম লালচে হয়ে গেছে, এখনই দিয়ে দেবো কিন্তু ডাটাটা। তারপর ডাটা দিয়ে ডাটাটাকে কি কিন্তু এখানে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভাজলে এর দারুণ একটা স্বাদ চলে আসে। তারপর কিছুটা দিয়ে দেব পরিমাণ সরিষা বাটা। আপনারা ঝোলটা নিজস্ব স্বাদ অনুযায়ী দিতে পারেন। আমি কিন্তু হালকা মাখো মাখো করছি, এটা মাখো মাখোই বেশ ভালো লাগে, বেশি মাখোও ভালো লাগে না, একটু ঝোল ঝোল থাকলেও ভালো লাগে কিন্তু। তারপর দেখতে দেখতেই হয়ে গেল, দারুণ খেতে হয়।